হে আমার উম্মতেরা শোনো, তোমাদের উপর যাদের উপর হজকে ফরজ করা হয়েছে,
যেই মানুষগুলোর উপর হজ ফরজ করা হয়েছে,
তোমরা আর দেরি করো না, তাড়াতাড়ি করে হজটা আদায় করো। এ হজ হলো তোমার অর্থের, অর্থকে দেওয়া হয়েছে, শরীরের সুস্থতা দেওয়া হয়েছে, এরপরেও তোমরা দেরি করতেছো, আর দেরি করো না। কত ফরদাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু, তোমরা তাড়াতাড়ি করে আল্লাহর হজটা আদায় করে দাও।
হজ একটি আর্থিক ইবাদত। কি ইবাদত বললাম? হজ কি ইবাদত? আর্থিক ইবাদত, শারীরিক ইবাদত।
এখন আমাদের দেশের অবস্থা হলো, আমার দেশে যারা হজে যায়, এমন মানুষগুলো যায় চাকরি শেষ করছে, শরীরে আর শক্তি নেই,
তখন নিয়ত করে হজে যাব। তখন কি করে?
নিয়ত করে হজে যাব। কিন্তু পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের মানুষ যারা হজ করতে যায়, তারা বলে তারা যুবক মানুষ হজ করে। আর আমার দেশের ওই ব্যক্তি চিন্তা করে, আজীবন ঘুষ খেয়েছি, চিটারি করেছি, বাটপারি করেছি, ফাঁকি দিয়েছি, একটা হজরে আসওয়াদ পাথরকে চুমো খাবো, জীবনের সব গুনাহ
মাফ।
আর হজের থেকে আসার সময় জমজমের পানি বেশি করে নিয়ে আসবো, ইহরামের কাপড়টা সুন্দর করে রেখে দেবো, ছেলে মেয়েকে বলবো যদি মারা যায় আমাকে জমজমের পানি মিশ দিয়ে ধোয়া দিও, এরপরে আমার ইহরামের কাপড়টা দিয়ে কাফন দিয়ে দিও। ও মিয়া, সারা জীবন তুমি কি করলে, কোন টাকায় হজ করলে, কাকে ঠকাইলে, কিয়ামত পর্যন্ত যদি স্বয়ং রাসূলের পাশেও যদি তোমার কবর যদিও কোনোদিন সম্ভব না হয়, সাহাবাই কেরামের কবরস্থানেও যদি মাটি দেওয়া হয়, তুমি যদি মানুষের হক মেরে খাও, তুমি যদি ঘুষ খেয়ে থাকো, সুদ খেয়ে থাকো, দুর্নীতি করে থাকো, আবু বকরের কাছে মাটি দিলেও আযাবের ফেরেশতা পিটাইতে কিন্তু দ্বিধাবোধ
করবে না।
সম্মানিত হাজিরিন, বুখারী মুসলিমের হাদিস শরীফের ভিতরে নবীজি বলেন, যাদের হজ করার মতো
অর্থ সম্পদ
আল্লাহ পাক দিয়েছে, তাদের জন্য খুবই তাড়াতাড়ি,
দেরি করার কোনো কি নাই, কোনো সুযোগ নাই। সম্মানিত হাজিরিন, নবীজি হাদিসের ভিতরে বলেন, রাসূল করিম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার
পবিত্র জবান ইরশাদ করেছেন, ইন্না আবদান সাহহাতু লাহু জিসমাহু,
যেই বান্দার শরীরকে আল্লাহ রব্বুল আলামিন সুস্থতা দিয়েছে,
সুস্থ শরীর যাকে দান করা হয়েছে, এরপরে ওয়াসাতু আলাইহি ফিল মাঈশাতি তামদি আলাইহি,
এবং জীবনযাত্রার মান, পকেট খরচ, আর্থিক অবস্থা সচ্ছলতা দান করেছে, শরীরকে আল্লাহ পাক সুস্থ রেখেছে,
আর্থিক সম্পদ হজ করার জন্য যতটুকু অর্থ প্রয়োজন
ততটুকু অর্থ যাকে আল্লাহ পাক
দান করেছে, ওই ব্যক্তি যদি খামসাতু আওয়ামিন।
লা ইয়াফিদু ইলাইয়াল মাহরুমুন।
আজকে যায় কালকে যায়, এরকম করে করে এই বছর চব্বিশ সালে যাব, তেইশ সালে নিয়ত করেছি, বাইশ সালে নিয়ত করেছি, এরকম নিয়ত করতে করতে
পাঁচটি বছর অতিক্রম করে ফেলল। নবীজি বলেন, ওই ব্যক্তি
সুনিশ্চিত হতভাগা, ওই ব্যক্তি হতভাগা, ওই ব্যক্তি আমি আল্লাহর রহমত থেকে বঞ্চিত।
আল্লাহ নবী বলেন, ইন্না
আবদান সাহহাহতু লাহু জিসমাহু, শরীরের সুস্থতা আছে, শরীরে শক্তি আছে, টাকা আছে, হজে যাওয়ার মতো তার অর্থ সম্পদ আল্লাহ দান করেছে, কিন্তু আজকে যায় কালকে যায়,
এই বছর ও বছর,
এরকম করে করে কয়টি বছর পার করলো? পাঁচটি বছর অতিবাহিত যারা করলো, নবীজি বলেন ওই ব্যক্তি হতভাগা, সুনিশ্চিত হতভাগা, আল্লাহর রহমত থেকে বঞ্চিত। তা না হলে সে
সৎ নিয়ত করার পরেও
নিয়তকে পরিপূর্ণ করে না।
উনি তো টাকার অভাব নেই,
শরীরে সুস্থতার অভাব নেই, কিন্তু
এরকম করে করে পাঁচ বছর অতিবাহিত
করলো। নবীজি বলেন ওই ব্যক্তি হতভাগা, কপাল পোড়া।
চিল্লা বলুন নাউজুবিল্লাহ। বুখারী মুসলিমের বর্ণনা এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
হে আমার উম্মতেরা শোনো, তোমাদের উপর যাদের উপর হজকে ফরজ করা হয়েছে,
যেই মানুষগুলোর উপর হজ ফরজ করা হয়েছে,
তোমরা আর দেরি করো না, তাড়াতাড়ি করে হজটা আদায় করো। এ হজ হলো তোমার অর্থের, অর্থকে দেওয়া হয়েছে, শরীরের সুস্থতা দেওয়া হয়েছে, এরপরেও তোমরা দেরি করতেছো, আর দেরি করো না। কত ফরদাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু, তোমরা তাড়াতাড়ি করে আল্লাহর হজটা আদায় করে দাও। ফরজ হজ তো তোমরা তাড়াতাড়ি করে আদায় করে দাও, এ ব্যাপারে দেরি করার কোনো সুযোগ
নেই। কেননা হয়তো হতে পারে তুমি অসুস্থ হয়ে যেতে পারো,
ব্যস্ততায় পড়ে যেতে পারো, অসুস্থ হয়ে বিছনায় পড়ে যেতে পারো। আর এরকম করে করে যদি তুমি মৃত্যুবরণ করো, আইয়ামুত ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, তুমি না ইহুদি হয়ে মারা যাও না খ্রিস্টান হয়ে মারা যাও, এ ব্যাপারে আমি নবী,
নবীজি বলে তোমার কোনো দায়িত্ব,
তোমার কোনো জিম্মাদারি আমি কিয়ামতের ময়দানে নিতে পারবো।
কত বড় কথা। সম্মানিত হাজিরিন,
হজ শব্দের আবিধানিক অর্থ হলো সংকল্প করা, ইচ্ছা করা।
আমি ইচ্ছাই যদি না করি যেতে তো পারবো না,
আর নিয়ত যদি না থাকে কাজ তো করতে পারবো না। অনেকে রমজান মাসে দেখবেন, রমজান যখন আসে বাড়ি থেকে নিয়ত করে আসে আট রেখাত পড়বো,
এরকম করে নিয়ত করে আসে না,
আট রেখাত পড়েই দৌড়ায়। কিন্তু যেই ব্যক্তি বিশ্বটা নিয়ত করে আসে সে বলে না, বাড়ির থেকে নিয়ত করে বের হয়েছি, বিশ রেখাত না পড়ে বাড়ি যাব না।
শরীরে না পারলে বিশ রাকাতের নিয়ত তো করেছে, হয়তো বারো রাকাত কি চোদ্দ রাকাত, যেই ব্যক্তি আটের নিয়ত করেছে ও আটের উপরে এক রাকাতও পড়তে পারবে, কারণ যেটা নিয়ত করেছেন সেটা লিখে দিয়েছেন কি, সেজন্য নিয়ত করতে হবে। সম্মানিত হাজিরিন, হজের পারিভাষিক অর্থ হলো হজের কাজ হয় চারটি জায়গায়, আট, নয়, দশ, এগারো, বারো। এই আট জিল হজ থেকে বারো জিল হজের ভিতরে চারটি জায়গায় নয়টি কাজ করার মাধ্যমে যেই হজের আমরা ইতি টানি, এটাই হলো আসল। যেরকম মক্কা, মিনা, মুজদালিফা, আরাফা, এই চারটি জায়গায় নয়টি কাজ করে হজকে সম্পাদন করা ইচ্ছের মাধ্যমে, নিয়তের মাধ্যমে, এটাই হলো হজ।
কারণ হজে যেতে হলে তো এক নম্বরে যেইটা লাগবে সেটা কি লাগবে?
টাকা। কি লাগবে? সেই টাকাটা হালাল পথে না হারাম পথে? হালাল টাকা নিয়ে যেতে হবে। হালাল ছাড়া ইন্নাল্লাহা ইয়াকবালু তাইয়্যিবু ইল্লা বিতাইয়্যিবা, আল্লাহ পাক যেরকম পবিত্র, উনি পবিত্র বস্তু ছাড়া, পবিত্র টাকা ছাড়া, ভালো নিয়ত ছাড়া
কোনোটাই কবুল করে। দেখবেন আমার সমাজে কিছু হাজি আছে, আজকে হজটা হয়ে গেছে একটা
ফ্যাশন, যে নামের পূর্বে আলহাজ লিখতে হবে। অনেক পাতি নেতা, সাথী নেতা আছে না, অনেকেই তো দাঁড়িয়ে গেছে, প্রত্যেকটা নামের পূর্বে আলহাজ আছে। এরকম নেতা আমাদের সমাজে, এরকম ব্যবসায়ী, এরকম লিডার অনেক আছে,
নামের পূর্বে আলহাজ, কিন্তু ওর চাইতে শয়তান গোটা সমাজের ভিতরে একটা
নামের পূর্বে আছে আল আলহাজ শব্দটা আজকে লেখানোর জন্য প্রতিযোগিতা চলছে। যে হজ করার পরে যে দায়িত্ব, একজন হাজির যে কর্তব্য, একজন হাজির যে চরিত্র,
তাদের দেখে দেখে অনেক মানুষ
হজের নিয়ত করেও তারা আর হজে যায় না, কয় না যাওয়া যাবে না, যাওয়া যাবে না। সম্মানিত হাজিরিন, কিন্তু আপনি যারা প্রকৃতপক্ষে আল্লাহকে রাজি খুশি করার জন্য যারা হজ করে, তারা কোনোদিন নামের পূর্বে আলহাজ আলহাজ এটা লেখে না, লিখতেও গেলে উনি রাগ করেন, এটা লিখেন না। এরকম বড় বড় অনেক অনেক মানুষ আছে, তারা কার সন্তুষ্টি চায়? কার সন্তুষ্টি? রদিয়াল্লাহু আনহুম
ওয়া রাদু আন, যারা মুমিন, মুত্তাকি, পরহেজগার, তাদের সন্তুষ্ট কি তিনি কি? আল্লাহ।
আর দেখবেন আমি টাকা হয়েছে, আমি যদি হজ না করি,
অমুক আলহাজ লিখলো, আমি লিখতে পারলাম না,
এই আমার নামের পূর্বে আলহাজ লেখো, দোকানের সাথে আলহাজ ট্রেডার্স, বাসের সাথে হাজি বাস, এরকম জায়গায় জায়গায় আমি যে হজ করেছি
এটা মানুষকে জানানোর জন্য তারা পাগল হয়ে যায়। একে বলে রিয়া, এটাকে কি বলে?
রিয়া। রাসূল যেইটা ভয় পাইতেন তার উম্মতের ব্যাপারে, সেটা হলো গোপন শিরিক, সেটা হলো রিয়া।
রিয়া মানে কি? লোক দেখানো।
রিয়া মানে কি? লোক দেখানো।
সম্মানিত হাজিরিন, এই কাজগুলো আমাদেরকে বর্জন করতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন,
হজ ফরজ হওয়ার শর্ত সাতটি শর্ত আছে। এই সাতটি শর্ত যখন হয়ে যাবে আপনার জন্য হজে যাওয়া একদম ফরজ।
নাম্বার এক হলো
সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি হওয়া,
কারণ অসুস্থ মস্তিষ্কর মানুষের জন্য হজ ফরজ নয়।
নাম্বার দুই হলো প্রাপ্ত বয়স্ক হওয়া। নাবালেক সন্তান, নাবালেকা মেয়ে, এদের জন্য হজ
ফরজ নয়।
নাম্বার তিন, স্বাধীন হওয়া। কোনো পরাধীন ব্যক্তি
তার পক্ষে হজ করা ফরজ নয়।
রাস্তা নিরাপদ হওয়া,
সুস্থ হওয়া, যাতায়াত
ও হজ খরচ বহন করার মতো আর্থিক অবস্থা থাকা।
নাম্বার সাত হলো
কোনো নারী যদি হজে যায় তার সাথে মাহারাম পুরুষ, মানে যেই পুরুষের সাথে নারীর বিবাহ হারাম, এমন পুরুষের সাথে, যেই পুরুষের সাথে বিবাহ অর্থাৎ তার স্বামী অথবা ছেলে, হ্যাঁ, এরকম মানুষের সাথে যাওয়া, মাহারাম পুরুষের সাথে যেতে হবে। এই সাতটা শর্ত যখন কারো কাছে পরিপূর্ণভাবে থাকবে, ওই ব্যক্তির জন্য দেরি না করা,
দেরি না করা। সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেন,
মান আরাদাল হাজ্জা ফালইয়াজাল, যে ব্যক্তির হজের ইচ্ছা করলো তার উচিত তাড়াতাড়ি আদায় করা।
কেননা ফাইন্নাহু কদ ইমাররিদুল মারিদ,
কারণ হয়ে যেতে পারে সে অসুস্থ হয়ে যেতে পারে। কারণ আমাদের দেহের যে কলকবজা আছে এর কোনো গ্যারান্টি আছে? এই যে এখানে বসে আছি, এমনও তো হতে পারে যে মসজিদ থেকে বের হয়ে আমি
অসুস্থ হয়ে যেতে পারি।
এই গত দুই দিন আগে সিএনজির ভিতরে স্ট্রোক করে মারা গেল একজন, কিশোরগঞ্জ ওই দিক দিয়ে ভিতরে যাইতেই সিএনজির ভিতরেই মারা গেছে। ওই ব্যক্তিকে জানতো আমি আজকে বের হলে মারা যাব, জানতো। আমাদের এই যে বডি, এটার কোনো গ্যারান্টি নাই, এটা একদম চাইনা পার্সপাতি, জাপ গ্যারান্টি, টিকতেও পারি নাও পারি।
অতাদিল্লু রাহিলাতু, না হয় তার যানবাহন হারিয়ে যাবে। অতাকুনুল হাজা,
কিংবা অন্য কোনো প্রয়োজনে সে ব্যস্ত হয়ে যেতে পারে। সেই জন্য অসুস্থ হওয়ার আগেই, সুস্থতা থাকতেই, প্রয়োজন ব্যস্ত হওয়ার আগেই এই কাজটা সেরে ফেলা দরকার আছে না নাই?
আছে না নাই? সম্মানিত হাজিরিন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা কাতাবা আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন,
আবু দাউদ শরীফের হাদিস, হে মানব জাতি, ইন্নাল্লাহা কাতাবা আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু,
তোমরা কি করো, তাড়াতাড়ি করে হজটা আদায় করে দাও। ফাকাল আকরাউ ফাকাল আল আকরাউ ইবনু হাসিব আও ফি কুল্লি আমিন ইয়া রাসূলুল্লাহি। হযরত আকবা ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আকবা ইবনে হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
ইয়া রাসূলুল্লাহি, এই যে হজটা আদায় করব, এইটা কি প্রত্যেক বছর আদায় করব
নাকি জীবনে একটিবার আদায় করব?
আমার রাসূল কোনো উত্তর দিলেন না, কারণ আল্লাহর পাকের পক্ষ থেকে রাসূলের কাছে এখনো কোনো নির্দেশ
আসে নাই। নবীজি চুপ করে রয়েছেন। ফাকাল লাউ কুলতু মা লাওয়াজাবাত ওয়ালাউ আজাবাত লাম তা'মালু ওয়া লাম ইয়াস্তাতিউ। নবী করিম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে রয়েছেন, নবীজি কোনো কথা বলতেছেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিস হাবিসকে ডাক দিয়ে বলে, হাবিস রে, আমি যদি বলতাম নাম হা, তাহলে তোমাদের জীবনে
প্রত্যেকটা বছর হজকে ফরজ হয়ে যেত, কিন্তু আমার আল্লাহ আমাকে জানিয়ে দিলেন আল হাজ্জু মাররাতু ফামান জাদা ফাহুয়া তাতাওয়াউ।
আমাকে জানিয়ে দেওয়া হলো, নবীজি আপনি বলে দেন হজ একবারেই আদায় করা হলো ফরজ, আর বাকি জীবনে যতবার হজ করবে সবগুলোই হলো নফল। রাসূল যদি বলতেন নাম হ্যাঁ, আমার রাসূল যেইটা নাম বলে সেটা হালাল হয়ে যায়, যেটা লা বলে সেটা কি হয়ে যায়? হারাম হয়ে যায়। এমন একটা জবান আল্লাহ পাক দিয়েছিলেন, যেই নবী হা বললে সেটা উম্মতের জন্য হালাল হয়ে যায়, আর না বললে উম্মতের জন্য হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। সেই নবী বলছেন জীবনে কয়বার হজ ফরজ? কয়বার?
একবার।
আর বাদ বাকি যা হবে সব কি হবে?
নফল হবে। সম্মানিত হাজিরিন,
তাহলে ইসলামের যে বুনিয়াদি পাঁচটি জিনিস, তার ভিতরে হজ অন্যতম একটা। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটার একটাকে ছোট করে দেখা মানে কি? এই পাঁচটার একটাকে নিয়ে খেল তামাশা করা। যারা হারাম টাকা নিয়ে হজে যায়, মানুষের সম্পদ মেরে খেয়ে হজে যায়, মেয়েদেরকে ঠকাইয়ে হজে যায়, ইতিম ভাতিজাকে অনেক হাজি আছে ঠকাইয়া হজে যায়। আল্লাহ পাক বলেন তাদের উদাহরণ হলো আজারিল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাইবা ওয়া লাহওয়া, তাদের কাছে দিন ধর্মটা একটা তামাশা।
নাত্তাখাযু দীনাহুম লাইবুন মানে খেলা।
তারা কি করে দিন নিয়ে, ইসলাম নিয়ে, আল্লাহর শরীয়ত নিয়ে তারা কি করে খেল তামাশা করে। সম্মানিত হাজিরিন,
তাহলে হজ জীবনে কয়বার ফরজ? একবার ফরজ।
এরপরে নবীজি হাদিসের ভিতরে বলেন, ইমাম কুরতুবী তাবি মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, একদা মুসলমানগণ ও ইহুদিরা গর্ব করতেছিল। ইহুদিরা বলতেছিল, তোমাদের মক্কার চাইতে বাইতুল মুকাদ্দাসের দাম বেশি।
ইহুদি আর মুসলমান, ইহুদিরা বলতেছে বাইতুল মুকাদ্দাসের দাম বেশি, মুসলমানরা বলতেছে কার দাম বেশি? মক্কার দাম বেশি।
এইটা
এতদিন পর্যন্ত এই আলোচনা সমালোচনা
একদিন রাসূলের
কান পর্যন্ত পৌঁছে গেল।
তাফসিরে কুরতুবির ভিতরে আসছে, তখন
আল্লাহ পাক এই আয়াতে কারিমা নাজিল করে তামাম পৃথিবীর মানুষদেরকে জানায় দিলেন, আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ ঘর সর্বপ্রথম যেইটা সৃষ্টি করা হয়েছে মানুষের হেদায়েতের জন্য, সেইটার নাম কি? মক্কা। সেটা কোথায় অবস্থিত?
মক্কা। সম্মানিত হাজিরিন, তাহলে সেই মক্কার
ঘর যাদের যাওয়ার মতো মন একটিবার মনে হয় যদি যে একটু দেখতে পারতাম, যেই জায়গার ভিতরে ইসলামের সমস্ত স্মৃতি জড়িত এমন একটা পূর্ণ ভূমি, সেই ভূমি দেখার স্বাদ আছে না নাই?
কাঁদে না?
আছে না নাই?
প্রত্যেকের ভিতরে সেই চিন্তা চেতনা আছে তো, সেটা আমাদের লালন করতে হবে। আল্লাহ পাক চাইলেও কবুলও তো হতে পারে। সম্মানিত হাজিরিন,
বুখারী মুসলিমের বর্ণনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাম বলেন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলকে জিজ্ঞাসা করলাম, এ রাসূলুল্লাহি,
সর্বপ্রথম কোন মসজিদকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন?
নবীজি বললেন, আল মসজিদুল
হারাম। কোন মসজিদ?
আল মসজিদুল হারাম।
এরপরে কোনটি? তিনি বললেন আল মসজিদুল আকসা। তাহলে কোরআন এবং হাদিস দিয়ে প্রমাণিত সর্বপ্রথম যেই ঘর আল্লাহ পাক মানুষের জন্য সৃষ্টি করেছেন হেদায়েতের জন্য, তার নাম কি?
আল মসজিদুল হারাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক বলেন,
ওয়ামা কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। আর যেই ব্যক্তির নাকি এই ঘর পর্যন্ত পৌঁছানোর মতো অর্থ, অ্যাবিলিটি, শারীরিক সুস্থতা, সম্পদ, ধন সম্পদ সমস্ত কিছুই রয়েছে, ওই ব্যক্তি যদি অমান কাফার, আল্লাহর কথা অমান্য করে, আল্লাহ পাক জানায় দিলেন, আমি পৃথিবীর সমস্ত কিছু থেকে বেনিয়াজ, আমি পৃথিবীর সৃষ্টির কাছে কোনো আমার কোনো দুর্বলতা নাই। গোটা পৃথিবীর মানুষ দুর্বলতা আছে কার কাছে? কার কাছে? আমরা আল্লাহ কি কারো কাছে দুর্বলতা আছে? আছে। অনেকেই বলে, বেটা যা করো তাই করো, নামাজটা একটু পড়ো, মনে হয় নামাজটা পড়ার জন্য আল্লাহ এদেরকে দায়বদ্ধের কাছে।
যে যাই করো তাই করো, নামাজটা পড়ো, যাই করো তাই করো, না না রোজাটা রাখো, যাই করো তাই করো, মানে এমন আল্লাহ তাকে সৃষ্টি করে আল্লাহ দায় পড়ে গেছে। গোটা পৃথিবীর মানুষ যদি আল্লাহকে না ডাকে, আল্লাহর এক ইঞ্চি ক্ষতি হবে? ক্ষতি হবে কাদের? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন জাহান্নামে দেওয়ার জন্য নয়, কোথায় দেওয়ার জন্য? জান্নাতে দেওয়ার জন্য। আমরা প্রত্যেককেই, প্রত্যেকের জন্য আল্লাহ পাক দুইটা ঘর বানিয়েছে। কয়টা ঘর? একটা জান্নাতে আর একটা জাহান্নামে। কোনো ব্যক্তি যখন জান্নাতে যায়, জাহান্নামের ঘরটা দেখানো হয়, বান্দা তুমি যদি আল্লাহর হুকুম অমান্য করতে, শরীয়তকে যদি তুমি অবহেলা করতে, ওই যে আগুন দাও দাও করে আগুন জ্বলতেছে, এইটাও তোমার জন্য বানানো হয়েছিল। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা প্রত্যেক সূত্রেই জান্নাতের মালিক। আমাদের আদি পিতা ছিলেন কোথায়? কথা বলেন কোথায়? তাহলে আমরা পিতার সূত্রেই তো জান্নাতের অধিকারী, কিন্তু আমাদেরকে সেই অবস্থান তৈরি করে
যেতে হবে। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ পাক আমাদেরকে উক্ত কথাগুলো বোঝার মতো তৌফিক দিন সকলেই পড়ে আমিন।